এই কাজটা করে এবার ওস্তাদকে খুশি করবো।
এই ভাই, এই। তুই গুলি মারলি কেন? তুই চিনোস আমি কে? তুই চিনোস? ওই ফকিন্নির পোলা, তুই চিনোস আমারে? হ্যাঁ? গুলি মারলি কিল্লাই? এই ফকিন্নি টুকুনি কোত্থেকে যায়? আমার পোশাকই নষ্ট করে ফেলে দিছে।
ভুল করে ভুল ক্রমে পানি পড়তেই পারে, সেজন্য ব্যবহার তো লুজ করা হয় না। তুই তো আর এটা কেমন ভাষা?
তোরে আমি এখন এই পুলিশ প্লাজারে আমি কবর দিতে পারবো, তুই জানোস আমার ক্ষমতা তুই এখন? হ্যাঁ? ওই তুই জানোস আমি কে? এই এলাকার ডন, ডন, মাফিয়া ডন। এই এলাকা আমার আন্ডারে চলে, তুই চিনোস আমি কে?
তুই কে আমি জানিস? তুই যে আমাকে বললি তোকে চিনিস, তুই আমাকে চিনিস? এই এলাকায় যত ছেলেপান আছে সব আমার নাম করলে এক নামে মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, জানিস?
এ মুন্না টুন্না টাইম আছে বেটা। এ মুন্না মুন্না ভিসা নাই আমার কাছে, পকেটে রাখি আমি। এই এলাকায় মাফিয়া ডন, ডনের উপরে ডন, ঠিক আছে? তুই যে আমারে মারলি, তোরে আমি 1 ঘন্টার ভিতরে দেখাবো আমি কে, আমি কে।
যা, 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 তোর কোন বাপ আছে তুই নিয়ে আস, যা, যা, আমি দেখতে চাই যে তোর কে আছে, যা।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
বস, বস, ওর ছোট ভাইরে নিয়ে আটকায় বাগান বাড়িতে রেখে আইছি।
সাবাস, সাবাস, তাহলে তোরে একটা কাজ দিয়ে আমি সাকসেস পাইছি। যা, কালকে থেকে তুই ওই এলাকাটা তুই দেখাশোনা করবি, ঠিক আছে? পারবি তো? আচ্ছা, যাক, ঠিক আছে, ওই এলাকা আজকে থেকে তোর। সাবাস। দেশে রাজত্ব করি আর পারতাছি না, কত মার্ডার করলাম, তাও শালা রাজত্ব হচ্ছে না। কি হয়েছে, কি হয়েছে?
আজকে পুলিশ প্লাজারে গেছি আমি, এই যে আমার পানি টুনি দিয়ে পুরো ভিজা ফেলে দিছে, পুরো মারামারি, আমার অনেক মারধর করছে, অনেক অনেক মারধর করছে। কিছু একটা করতে হইব ওরে, কিছু একটা ওরে করতে হইব, ঠিক আছে?
কে মারছে তোরে বেটা? তুই ডনের ভাই বেটা, কে মারছে তোরে?
মারছে ওর নাম, ওই যে ওর নামটা হচ্ছে মুন্না, মুন্না। ওই মুন্নাই ধরে আমারে মারছে। ওরে ওরে কুচি কুচি করে আমি কাটবো।
কি এত বড় সাহস ওর? ওই মুন্না টুন্না টাইম আছে, ওরে এখনই ধরে তোর হাতে আমি তুলে দেবো। তুই আমার ভাই না, তুই নিজ হাতে ওরে কুচি কুচি কইরা ওই মাগুর মাছের যে গাতার আছে না, ওরে নিয়ে খাওয়াইবি। চল।
ওই, তোমার নাম কি মুন্না?
হ্যাঁ, আমার নাম মুন্না। হ্যাঁ, আমার নাম মুন্না।
হ্যাঁ।
হ্যাঁ।
নাম মুন্না।
হ্যাঁ।
তুই আমার বাইরে আজকে ধর ওরে, ওরে আজকে মেরে ফেলা। ওই, ওই, সবাই।
ভালো মানুষের কোনো জায়গায় ঠাঁই নাই ভাই। চলেন আমরা সবাই মিলে সন্ত্রাস থেকে মুক্ত রাখি। জোর যার মূল্য তার, এই প্রমাণ এই ভিডিওতে আপনারা সবাই দেখলেন। সবাইকে ধন্যবাদ।